ভিডিও দেবো পরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখবো?
আজকে খুব অফারে আপু লেহেঙ্গা ছাড়বো আপু।
লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, তাই না?
আজকে লেহেঙ্গা স্কার্ট বাচ্চাদের, হ্যাঁ বড়দেরও আছে ছোটদেরও আছে,
আচ্ছা, মানে এখানে পাঁচ ছয় বছর থেকে শুরু করে দশ বারো বছর।
দশ বারো পনেরো আছে, হ্যাঁ পনেরো বছরও করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পরের কালার দেখেন, এগুলো কত করে থাকবে?
এগুলো মাত্র আপু চারশো পঞ্চাশ টাকা পিস, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
মার্কেটে গুলো আপু পনেরোশো ষোলোশো টাকা করে এগুলো,
সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ঈদ কালেকশনের এগুলো, উন্নাস ওন্না মোন্না সবই আছে,
যেইটা লাগবে আপনারা অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে, এই লেহেঙ্গাগুলো মাত্র চারশো পঞ্চাশ। সকল প্রকার কিন্তু সুযোগ আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার কিন্তু সুযোগ ভাইয়ারা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
যেটাই নেবেন মাত্র চারশো পঞ্চাশেই পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ। আর এগুলো ইনটেক, ইনটেক কোনো সিরা ফাটা না, এগুলো
অনেক কালার, সাইজটা আপনারা শুনে নেবেন কার কত সাইজ লাগবে। এখানে ভিডিওতে আসলে আমরা একদম বয়সটা বলে দিচ্ছি, প্রায় পাঁচ ছয় বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত এখানে মাপ আছে।
পনেরো বছর পর্যন্ত আছে,
যেগুলো কিন্তু ছোটদের, ছোট বড় যেটাই নেন না কেন দাম কিন্তু সবগুলোই সেম,
সেম দাম। হ্যাঁ
চারশো পঞ্চাশে। অনলি চারশো পঞ্চাশ টাকায় আপনারা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। দেখেন যেটা ভাল লাগে অর্ডার করেন, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
গজ কাপড় অন্য, হ্যাঁ কালেকশন
সরি, কালেকশন এবং গজ কাপড়ও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যেটাই নিবে ভাই, দামের তো চেঞ্জ নাই না,
না দামের চেঞ্জ আপু চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
চারশো পঞ্চাশ যেটাই নেবেন চারশো পঞ্চাশ। একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। কত সুন্দর সুন্দর কালার এন্ড কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো এক একটা এক এক ডিজাইন,
জি, এই যে এটাও দেখেন অনেক সুন্দর, সবগুলোই খুবই সুন্দর। মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো,
অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চুপ করেন না আপনি।
মাত্র চারশো পঞ্চাশ। খুবই দ্রুত
ইনকে অফার আর কোনোদিনও আসবে না, এটাই প্রথম ঈদ কালেকশনের অফার।
এটাও চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ, এরকম অফার আর আসবে না।
যেটাই নেবেন চারশো পঞ্চাশ। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এটা বড় ভিডিও।